আজকে তোমাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে ভিডিওটা হলো রচনা আমাদের গ্রাম। এই রচনাটা নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো এই রচনা তোমরা অনেকেই শিখেছো, অনেকে অনেক ভিডিওতে দেখেছো এবং কি তোমাদের বইও আছে। আজকে আমি তোমাদেরকে এই রচনাটা একেবারে অন্য স্টাইলে শেখাবো, অন্যভাবে দেখাবো। ধরো একটা মানুষ, তোমরা মনে করো রচনাটা মুখস্থ করতে পারো না, অনেক বড় রচনা, মুখস্থ না হওয়াটাই স্বাভাবিক। ধরো এই রচনাটা আসছে বা অন্য কোনো রচনা আসছে যেটা তোমরা পারো না। এখন তোমাদের কাজ হচ্ছে যে তোমাদের ক্লাসে যেগুলো রচনা পড়ায় সেই রচনাগুলার মানে মূল বিষয়গুলো তোমাদেরকে মনে রাখতে হবে। ভূমিকা আছে গ্রামের অবস্থান, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, গ্রামের মানুষ, গ্রামের মানুষের জীবিকা, গ্রামের অর্থনৈতিক উৎসব, গ্রামের প্রতিষ্ঠান, গ্রামের সংস্কৃতি, স্বাধীনতা সংগ্রামের গ্রামের অবদান, সর্বশেষ উপসংহার। বিশেষ করে এই যে মেন মেন পয়েন্টের যে নামগুলো আছে এইগুলা আপাতত মাথায় রাখবা, মানে কিছু অন্তত কিছু হলেও মাথায় রাখবা। ধরো তোমরা একটা শিখে গেছো, আসছে অন্যটা, তখন তোমরা কি করবা? তখন তোমরা বিশেষ করে এই যে এখানে ধরো প্রথমে যে আছে সর্বপ্রথম ভূমিকা আছে, যে কোনো রচনার সর্বপ্রথম ভূমিকা অথবা সূচনা থাকেই, তো এটা তো সবাই জানি আমরা, ভূমিকা দিবা। এখানে আসে আমাদের গ্রাম, তোমাদের গ্রামে কি কি আছে? সবুজ শ্যামলে ভরা, এই আমাদের গ্রামে অনেক মানুষ আছে, তাদের মধ্যে বেশিরভাগই কৃষক, তারা তাদের গরু বাছুর এসব নিয়ে তাদের জীবন। এক কথায় পশু পাখির ডাক, এরকম মানে বানাই দিবা, দিয়ে বলবো এটাই আমাদের গ্রাম, শেষ। খুবই সহজে কিন্তু ভূমিকা হয়ে গেল। তারপরে গ্রামের অবস্থান, এখন তোমরা দিবা তোমাদের গ্রাম কোথায়, দিয়ে দিবা আমাদের গ্রামটা তোমাদের জেলা, তারপরে উপজেলা দিয়ে দিবা যে এর পাশে আমাদের গ্রাম, খুবই খুব কাছে আমাদের গ্রাম, আমাদের গ্রামেই আমরা আমাদের গ্রামের স্কুলে লেখাপড়া করি, আমাদের গ্রাম খুবই সুন্দর, আমাদের গ্রামে নানান প্রাকৃতিকে ভরা, এরকম দিয়ে দিবা। শুধু এই যে মেন মেন পয়েন্টের টিপসগুলো তোমরা ফলো করবা, মনে রাখবা। তারপরে এইভাবে তোমরা বানাই দিবা। এইভাবে বানাই দিলে তোমাদের কিন্তু রচনার ফুল নাম্বার দিয়েই দিবে, কোনো সমস্যা নেই। তো এটাই ছিল মূল ভিডিও। মানে তোমরা এটা তো শিখবাই, কারণ এটা আসার সম্ভাবনা আছে। যদি এটা না আসে বা তোমাদের যেটা মানে তোমরা শিখে গেছো এটা আসে না, অন্যটা আসে, তখন কি করবা? তখন তোমরা এই নিয়মে লিখে রচনা লিখে দিবা, তোমাদের কিন্তু রচনা হয়ে যাবে এবং কি ফোন নাম্বারও দিয়ে দিবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। যদি তোমাদেরকে অন্য কোনো বিষয়ে ভিডিও লাগে তো কমেন্টে জানিয়ে দিবা। ধন্যবাদ।